গল্প চিরন্তনীতে সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। শুরু করছি নিমাই ভট্টাচার্যের লেখা রাঙাবৌদি উপন্যাসটির পঞ্চম পর্ব। প্রতি বৃহস্পতিবার রাঙাদাদের দোকান বন্ধ থাকে, তাই তো সেদিন ভোরে ফিরে সারাদিনই বাড়ি থাকে। তবে সন্ধে লাগতে না লাগতেই দোকানে যায়। প্রতি বৃহস্পতিবার সন্ধে বাজার সমিতির মিটিং হয়। যথারীতি হরিপদদা এসে খাবার নিয়ে যায়। সেদিন ছিল বৃহস্পতিবার। কলেজ যাবার আগে আমি আর রাঙাদা প্রতিদিনের মতো খেতে বসেছি। খেতে খেতেই রাঙাদা রাঙাবৌদির দিকে তাকিয়ে বলল, ভাবছি রেল লাইনের ওপারের বাজারটা ঘুরে আসি, ওখানে অনেক রকমের মাছ পাওয়া যায়। রাঙাবৌদি বলল, যাও তো ভালোই হয়। আমি বলি, রোজই তো ভালো ভালো মাছ খাচ্ছি, আবার কেন এই রোদ্দুরে অত দূরের বাজারে যাবে? রাঙাদা বলল, আমি তো রিকশায় যাব। যাই হোক, আমি আর দেরি না করে কলেজে রওনা হই। ফিরে আসি 1:30 নাগাদ। রাঙাদা দরজা খুলে দেয়। সাইকেল নিয়ে ভিতরে ঢুকেই দেখি বারান্দার কোনায় দাঁড়িয়ে দিদি আর রাঙা বৌদি হাসছে। দিদিকে দেখেই আনন্দে খুশিতে আমি চিৎকার করে উঠি, দিদি! দিদিও নিজের খুশি চেপে রাখতে পারে না, বাচ্চাদের মতো চিৎকার করে ওঠে, পাপাই ভাইয়া! আমি সাইকেল রেখে লাফ দিয়ে বারান্দায় উঠতেই দিদি আমাকে জড়িয়ে ধরে। তারপর আমার মুখখানা নিজের মুখের পর রেখে বলে, মনে হচ্ছে তোকে কত যুগ পর দেখছি। রাঙা বৌদি হাসতে হাসতে বলে, খুকি, বুড়ো ধাড়ি ভাইকে আর আদর করতে হবে না। দিদি আমাকে আদর করতে করতেই বলে, রাঙা বৌদি, রাঙাদা যেমন আমাকে দেখে পাগল হয়ে যায়, আমিও পাপাইকে দেখে সেই রকমই পাগল হই। যাই হোক, কলেজের জামা প্যান্ট ছেড়ে পায়জামা পরি, বাথরুমে যাই হাত মুখ ধুতে। তারপর খাবার ঘরে ঢুকেই দেখি চারজনের একসঙ্গে খাবার ব্যবস্থা হয়েছে। একটু হেসে বলি, কি ব্যাপার রাঙা বৌদি, আজ যে তুমিও খেতে বসছো? ননদিনীর হুকুম তামিল না করলে আমার ঘাড়ে মাথা থাকবে? তাছাড়া তোমার দিদি যা মুখরা। দিদি কি তোমার চাইতেও বেশি মুখরা? যাই হোক, খেতে বসেই সব জানতে পারি। শনিবার দিদিদের স্কুলের প্রতিষ্ঠা দিবস বলে ছুটি। গতকাল স্কুলে গিয়ে জরুরি কাজ আছে বলে দুদিনের ছুটি জোগাড় করেই দিদি ছোটদিকে ফোন করে, মিতু, শনিবার স্কুল বন্ধ, মানসীকে বলে কাল পরশু ছুটি নিয়েছি, পাপাইকে দেখতে যাব বলে।
ওকে কথাটা শেষ করতে না দিয়েই ছর্দি বলে, তুই কি কাল সকালের দিকেই ট্রেন ধরবি? হ্যাঁ, আমি এক্ষুনি রাঙাদার পাশের দোকানে ফোন করে খবর দিচ্ছি। এই কথা বলার জন্যই আমি তোকে ফোন করছি। তুই ফোন ছেড়ে দে, আমি এক্ষুনি রাঙাদাকে খবর দিচ্ছি। এইটুকু শুনে আমি হেসে বলি, এখন বুঝতে পারছি স্রেফ খুকির জন্যই রাঙাদা ওপারের বাজারে গেল। খুকি কি রোজ আসে? তাই আমাকে খবরটা জানাওনি কেন? তোকে সারপ্রাইজ দেবে বলে তোর বৌদি বারণ করলো। এবার রাঙা বৌদির দিকে তাকিয়ে বলি, দাঁড়াও, তোমাকে মজা দেখাচ্ছি। ঠিক হ্যাঁ, আমিও জোয়ান অব আর্কের মতো লড়ে যাব। দিদির কল্যাণে বেশ ভুরি ভোজি হলো। খাওয়া দাওয়ার পর দিদি বেশ কিছুক্ষণ রাঙাদার সঙ্গে কথাবার্তা বলে। তারপর এলো আমার ঘরে। সেখানে দিদি, রাঙা বৌদি আর আমি কথা বলি। কথায় কথায় দিদি আমাকে বলে, তুই বলি কাল রাঙা বৌদির খুব সেবা করেছিস? আমি একটু হেসে বলি, কি করব, হস্টেল সুপারকে তো একটু তেল দিতেই হবে। দিদি আমার দিকে তাকিয়ে বলে, রাঙাদা রাঙা বৌদি তো তোর প্রশংসায় পঞ্চমুখ, ভালো ছেলের প্রশংসা করতেই হবে। রাঙা বৌদি আলতো করে আমার গালে একটা চড় মেরে বলে, কি আমার ভালো ছেলে। দিদি দেখছিস আমাকে কি জঘন্য অত্যাচার সহ্য করে এই হস্টেলে থাকতে হচ্ছে? দিদি শুধু হাসে। আবার নানা কথা হয়। দিদিকে জিজ্ঞেস করি, তুই কি রবিবার বিকেলে ফিরবি? না রে পাপাই, আমি কালই ফিরে যাব। শনিবার পর্যন্ত তো ছুটি, কাল যাবি কেন? শনিবার সকালে ছোট পিসিকে নিয়ে ডাক্তারের কাছে যাব বলে অ্যাপয়েন্টমেন্ট করেছি। কেন, ছোট পিসির কি হলো? মনে হচ্ছে হঠাৎ প্রেশার বেড়ে গেছে, ইদানিং দুদিন মাথা ঘুরে পড়ে গেছে। তাই নাকি? হ্যাঁ। দিদি একটু থেমে বলে, শনিবার ছোট পিসির ইসিজিও হবে। ও বলে যায়, আমি স্কুল থেকে ফিরে তোর চিঠি দুটো দু তিনবার করে পড়ি, আর মনে হয় তুই আমার সামনে বসেই কথা বলছিস। ওর কথা শুনে আমি না হেসে পারি না। তারপর ওই চিঠি দুটোকে আদর করে বালিশের নিচে রেখে দিই। আমি গর্বে আনন্দে রাঙা বৌদিকে বলি, দেখছ দিদি আমাকে কি ভালোবাসে? রাঙা বৌদি কপট গাম্ভীর্যের সঙ্গে বলে, খুকি তোমাকে মাথায় চড়িয়েই তো একটি রাজার বাঁদর তৈরি করেছে। এখানে তো সবসময় দিদিকে কাছে পাবে না, দেখে নিও আমি তোমাকে কি করি। আমি হাসতে হাসতে বলি, ও ভয়ে কম্পিত নয় বীরের হৃদয়। দুপুরটা বেশ কাটল। বিকেলে রাঙাদার ঘরে আমরা সবাই মিলে চা খেতে খেতেও কত কথা হয়। সন্ধে লাগতে না লাগতেই রাঙাদা দোকান যায়। রাত 10টা বাজলেও হরিপদদা রাঙাদার খাবার নিতে না আসায় শুধু রাঙা বৌদি না, আমি আর দিদিও চিন্তিত না হয়ে পারি না। 10:15 বাজল, কিন্তু তখনও হরিপদদার দেখা নেই। আর ধৈর্য ধরতে না পেরে আমি রাঙা বৌদিকে বলি, তুমি টিফিন ক্যারিয়ারে খাবার ভরে দাও, আমি পৌঁছে দিচ্ছি। দিদি বলল, কোনো কারণে হয়তো হরিপদ আসেনি, আবার রাঙাদাও দোকান ছেড়ে আসতে পারছে না। রাঙা বৌদি বলল, আমারও তাই মনে হচ্ছে। হঠাৎ কলিং বেল বাজতেই আমরা তিনজনে ছুটে যাই। দরজা খুলতেই যিনি বাড়ির মধ্যে ঢুকলেন তিনি হরিপদদা না, স্বয়ং রাঙাদা। তার সারা মুখে হাসি, হাসি আমাদের মুখেও। রাঙাদা বলে, হরিপদ আর বিশুকে দোকানে রেখে চলে এলাম। ভাবলাম খুকি যখন কালই চলে যাবে তখন আজ একসঙ্গে খাওয়া দাওয়া আর গল্পগুজব করি। রাঙা বৌদি একটু হেসে দিদিকে বলে, খুকি আমাকেও একটা এরকম দাদা জোগাড় করে দাও। আমি তো আছি, আবার দাদা দিয়ে কি করবে? খেতে বসেই এক প্রস্থ গল্পগুজব হলো। তারপর আসর বসল রাঙাদার ঘরে। 1টা বেজে যাবার পর রাঙা বৌদি বলে, খুকি আর দাদার সঙ্গে কথা বলতে হবে না, এরপর আমরা কখন কথা বলবো? রাঙাদা আমার দিকে তাকিয়ে বলে, পাপাই তুই ভোরবেলায় উঠেই চায়ের জল বসিয়ে দিবি, কাল আমিই চা করব। তোর দিদি আর বৌদি তো সারা রাত গল্প করবে। দিদির হাত ধরে টানতে টানতে বেরিয়ে যাবার জন্য পা বাড়িয়েই রাঙা বৌদি বলল, খুকির বদলে কি তোমার সঙ্গে সারা রাত গল্প করব? দিদি রাঙা বৌদির ঘরে যায়, আমি যাই আমার ঘরে। পরের দিন ভোরে ঘুম ভাঙতেই দেখি বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘে ভর্তি। বৃষ্টির জন্য আমি দিঘির ওদিকে যেতে পারলাম না, ঘরের মধ্যেই ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি। চারজনে মিলে যখন চা খাচ্ছি ঠিক তখনই একবার বেশ জোরে মেঘের গর্জন হতেই রাঙা বৌদি ভয়ে আতঙ্কে দিদিকে জড়িয়ে ধরে। ওর কাণ্ড দেখে আমি হেসে উঠি, বলি, মেঘ ডাকলে বাচ্চারা ভয় পেতে পারে, কিন্তু তুমি? অসহায়ার দৃষ্টিতে রাঙা বৌদি আমার দিকে তাকিয়ে বলে, না না পাপাই, ঠাট্টা করো না, মেঘের ডাক শুনলে আমার দারুণ ভয় করে।
দিদি বলল, আমাদের এক কলিগ আছে, সেও মেঘের ডাক শুনলে ভীষণ ভয় পায়। যাই হোক, মেঘের গর্জন না হলেও বৃষ্টি একইভাবে চলে। ওরই মধ্যে রাঙা বৌদি রান্নাঘরে যায়, রাঙাদা বাথরুমে যায়, বইপত্র ঠিকঠাক করে আমিও চান করতে যাই। আমি বাথরুম থেকে বেরুতেই দিদি চান করতে যায়। আমি, রাঙাদা আর দিদি খেতে বসি। রাঙা বৌদি বলে, খুকি মাঝে মাঝে এইরকম এসো, তোমার কষ্ট হলেও আমাদের তো আনন্দ হবে। কষ্ট আবার কি, সুযোগ পেলে নিশ্চয়ই আসব। রাঙাদা বলে, জানিস খুকি, 3 বছর পর আমি কাল রাত্রে বাড়ি ছিলাম শুধু তোর জন্য। সত্যি তুই মাঝে মাঝে আসিস। আমি বলি, আমি যখন আছি তখন দিদিকে মাঝে মাঝেই আসতে হবে। রাঙা বৌদি আমার দিকে তাকিয়ে বলে, ওহে ছোকরা, তুমি যখন আসোনি তখনও খুকি সুযোগ পেলেই এখানে এসেছে। রিক্সা আসে। রাঙাদা দিদিকে ট্রেনে তুলে দিয়ে দোকানে যাবে। আমিও কলেজে যাবার জন্য প্রস্তুত। দিদি আমাকে আদর করে বলে, পাপাই ভাইয়া ভালোভাবে পড়াশোনা করিস আর রাঙাদা রাঙা বৌদিকে দেখিস। দিদিকে প্রণাম করতে গিয়েই আমার চোখে জল আসে, কোনো কথা বলতে পারি না। দিদি আঁচল দিয়ে আমার চোখের জল মুছিয়ে দিয়ে দুহাত দিয়ে আমার মুখখানা ধরে বলে, তুই এভাবে কাঁদলে আমি কি শান্তিতে থাকতে পারবো? একটুও মন খারাপ করবি না, আমি মাঝে মাঝেই আসব। রাঙাদা আর দিদি রিকশায় উঠতেই রাঙা বৌদি বলে, খুকি, মাসিকে দেখে ডাক্তার কি বলে জানিও। আমি ওর সঙ্গে সঙ্গে বলি, হ্যাঁ দিদি, ছোট পিসির খবর জানাস। দিদি বলে, আমি মিতুকে দিয়ে রাঙাদাকে খবর দিয়ে দেব। ঠিক সেই সময় রাঙাদা রাঙা বৌদিকে বলে, একটা কথা বলতে একদম ভুলে গেছি, আজ মাধবদার ছেলের বউ ভাত। মাধবদা মানে তোমাদের বাজার সমিতির সভাপতি? হ্যাঁ হ্যাঁ, আজ বিকেলবেলায় বাজারের সব কাপড় চোপড়ের দোকানই বন্ধ থাকবে। আমরা দুপুরেই মাধবদার বাড়ি চলে যাব। সব মিটে গেলেই রাত্রে দোকানে যাব। ঠিক আছে। ওদের রিক্সা ছেড়ে দেয়। আমি ঘরে আসি ব্যাগ নিতে। আমার পিছন পিছন রাঙা বৌদি এসে আমার পাশে দাঁড়িয়ে বলে, ছাতি নিয়ে সাইকেল চালাবে কি করে? ঠিক চালাবো, তোমার কিচ্ছু চিন্তা নেই। তুমি ভিজে যাবে। একটু আধটু বৃষ্টিতে ভেজে আমার অভ্যাস আছে।
একটু আধটু তো বৃষ্টি হচ্ছে না, বেশ জোরেই বৃষ্টি হচ্ছে। বর্ষাকালে তো বৃষ্টি হবেই। আমি ব্যাগ আর ছাতি নিয়ে ঘর থেকে বেরুতেই ও জিজ্ঞেস করে, ফিরবে কখন? আজ তো মোটে 3টে পিরিয়ড, 12:15টায় ক্লাস শেষ। কলেজ যাবার পথে খুব বেশি না হলেও প্যান্টের নিচের দিক আর পিঠ ভিজে গেল। বাড়ি ফেরার সময় যেমন বৃষ্টি তেমনি বাতাস। জবজবে ভিজে জামা প্যান্ট পরেই বাড়ি ফিরলাম। আমাকে দেখেই রাঙা বৌদি বলে, ইস কি ভেজাই ভিজেছ, শিগগির জামা প্যান্ট ছাড়ো। তুমি কফি করো তো। হ্যাঁ হ্যাঁ করছি। আমি ভেজা জামা প্যান্ট ছেড়ে পায়জামা গেঞ্জি পরার পরপরই রাঙা বৌদি 2 কাপ কফি নিয়ে হাজির। আমি বলি, ঘণ্টাখানেক আগে যখন বেশ জোরে জোরে মেঘ ডাকছিল তখন কি করলে? আর বলো না, বালিশে মুখ গুজে কোনো মতে সামলেছি। কফির কাপে এক চুমুক দিয়ে বলি, মেঘ দেখে মনে হয় না আজ বৃষ্টি থামবে। এক চুমুক কফি খেয়েই ও বলে, বৃষ্টি হয় হোক, কিন্তু এত মেঘের গর্জন হবার কি দরকার? ওর কথা শুনে আমি হেসে ফেলি। হাসছ কেন? ভয় করলে আমি কি করব? সবাই কি সব কিছু সহ্য করতে পারে? তা ঠিক। আমরা খেয়ে দেয়ে উঠতে না উঠতেই বৃষ্টির বেগ আরও বাড়ল। সমান তালে শুরু হলো মেঘের গর্জন। মাঝে মাঝেই মনে হচ্ছে কাছাকাছি কোথাও বজ্রপাত হলো। ভয়ে আতঙ্কে রাঙা বৌদি আমাকে জড়িয়ে ধরছে। আমি অস্বস্তিও বোধ করি, ভালোও লাগে। হঠাৎ যেন বিদ্যুৎ তরঙ্গ বয়ে যায় সারা শরীরের মধ্যে। বিকেলের দিকে বৃষ্টির বেগ কমে আসে, শোনা যায় না মেঘের গর্জন। রাঙা বৌদি বলে, এই ফাঁকে আমি রাত্রিরের রান্না সেরে রাখি। আজ আর বিশেষ কিছু রান্না করতে হবে না। তাছাড়া এত ব্যস্ত হচ্ছ কেন? ও একবার জানলা দিয়ে আকাশের অবস্থা দেখে নিয়েই বলে, পাপাই, শুধু আলুর দম দিয়ে পরোটা খেতে পারবে? কেন পারবো না? তাহলে ঠিক খাবার আগেই পরোটা করব, আলুর দম তো করাই আছে। হ্যাঁ তাই করো। সন্ধ্যের মুখে বৃষ্টি আরও কমতেই রাঙাবৌদির মুখে হাসি ফুটে ওঠে। বলে, তুমি ঘরে থাকো, আমি রান্নাঘরে একটু কাজ সেরে আসি। হ্যাঁ যাও। আমি ঘরে বসে পলিটিক্যাল সায়েন্সের নোটের উপর দিয়ে চোখ বুলিয়ে নিই। প্রায় আধ ঘন্টা পরে একটা ট্রে হাতে গজেন্দ্র গমনে ঘরে ঢুকে রাঙা বৌদি বলে, এসো মুড়ি আর বেগুনি খাই।
আমি বাটি থেকে এক মুঠ মুড়ি তুলেই বলি, এমন বর্ষায় এর চাইতে ভালো খাবার হয় না। যাই বলো, বৃষ্টি বাদলের দিনে আর শীতেই গরম গরম তেলে ভাজা খেতে বেশি ভালো লাগে। হ্যাঁ। মুড়ি বেগুনি খাওয়া শেষ হবার একটু আগে রাঙা বৌদি বলে, তুমি কফি খেয়ে পড়াশোনা করবে আর আমি আমার ঘরে বসে আজকের কাগজটা ভালো করে পড়ব। কফি খেয়ে আমি পড়তে বসি। রাঙা বৌদি চলে যায় ওর ঘরে। 9:15 নাগাদ রাঙা বৌদি আমার ঘরের দরজায় দাঁড়িয়ে বলে, পাপাই, তুমি আর কতক্ষণ পড়বে? আর 10-15 মিনিট। তাহলে আমি পরোটা করতে যাই? হ্যাঁ যাও। আমরা খেতে বসার আগেই আবার বেশ জোরে বৃষ্টি শুরু হলো, সেই সঙ্গে মেঘের গর্জন। ওরই মধ্যে আমরা খাই। আমি খেয়ে উঠতেই ও বলে, তুমি চলে যেও না, আমি একলা একলা থাকতে পারবো না। না না, আমি যাচ্ছি না। রান্নাঘরের কাজ সেরে সব দরজায় তালা বন্ধ করে আমরা ঘরের দিকে পা বাড়াতেই ও বলে, দাঁড়াও, তোমার দাদার আর আমার ঘরের জানলা দরজা বন্ধ করি, কখন যে জলে সব ভিজে যাবে তার তো ঠিক নেই। আমার খাটে আমরা দুজনে পিঠে বালিশ দিয়ে পাশাপাশি বসি, আর মেঘ ডাকলেই ও আমাকে জড়িয়ে ধরে। আমি মনে মনে হাসি, মুখে কিছু বলি না। রাঙা বৌদির মুখেও কোনো কথা নেই। 10-15 মিনিট পরে আমি বলি, চলো দিঘির ওদিক থেকে ঘুরে আসি। আমাকে মেরে কেটে ফেললেও ঘর থেকে বেরুবো না। তাহলে চলো উঠোনে গিয়ে একটু ভিজি। এসব আজে বাজে কথা আমাকে বলবে না। তাহলে কি বলবো? কিচ্ছু বলতে হবে না, চুপ করে বসে থাকো। সারা রাত বসে থাকবো? সারা রাত কে বসে থাকতে বলেছে? ঘুম এলেই শুয়ে পড়বে। আর তুমি? যেভাবে মেঘ ডাকছে তাতে শুয়েও আমার ঘুম আসবে না। ওর মুখের কথা শেষ হতে না হতেই সত্যি ভীষণ জোরে মেঘের গর্জন হয়। দু এক মুহূর্তের জন্য ঘরে বাইরে আলোর বন্যা বয়ে যায়। রাঙা বৌদি বিকট চিৎকার করে আমাকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে। আমিও দুহাত দিয়ে ওর মুখখানা বুকের মধ্যে চেপে ধরি। দু এক মিনিট পর রাঙা বৌদি সোজা হয়ে বসেই বলে, নিশ্চয়ই কাছাকাছি কোথাও বজ্রপাত হয়েছে। ওই বিকট আওয়াজ আর আলো দেখে আমারও তাই মনে হয়েছে। পাপাই, এসো শুয়ে পড়ি। তুমি শো, আমি আরও একটু বসে থাকি। না না, তুমিও শো। সত্যি শোব? হ্যাঁ হ্যাঁ, শো।
আমি কোনো কথা না বলে বসে থাকি। ও কাত হয়ে শুয়ে আমার একটা হাত দুহাত দিয়ে চেপে ধরে। টুকটাক মেঘের গর্জন চলতে চলতেই আবার বিকট জোরে মেঘের গর্জন হতেই রাঙা বৌদি ভয়ে প্রায় আর্তনাদ করে ওঠে, পাপাই! আমি মুহূর্তের মধ্যে শুয়ে পড়েই দুহাত দিয়ে ওকে বুকের মধ্যে টেনে নিই। 2-1 মিনিট পরে আবার আমরা বন্ধনমুক্ত হয়ে পাশাপাশি শুয়ে থাকি। এইভাবেই আরও ঘণ্টাখানেক চলার পর মেঘের গর্জন একেবারেই বন্ধ হয়ে গেল, কিন্তু শুরু হলো মুষলধারে বৃষ্টি। আমি মনে মনে কত কি ভাবি, কত প্রশ্ন আসে মনে, কিন্তু রাঙা বৌদিকে কিছু বলতে দ্বিধা হয়, লজ্জা করে। মিনিট 15 পর ও বলে, পাপাই ঘুমিয়েছ? না। তাহলে যে কথা বলছো না? এমনি। একটু পরই ও জিজ্ঞেস করে, কিছু ভাবছ? হ্যাঁ। কি ভাবছ? তোমার কথা। আমার কথা? হ্যাঁ, তোমার কথা, আমার কথাও। আমার কথা কি ভাবছ? অনেক কিছু। ও বোধহয় আপন মনে একটু হাসে, বলে, অনেক কিছু মানে? এবার আমি কাত হয়ে শুয়ে বলি, সত্যি বলবো কি ভাবছি? হ্যাঁ হ্যাঁ বলো। তুমি রাগ করবে না? আমাকে খারাপ ভাববে না? ও আলতো করে আমার মুখের পর একটা হাত রেখে বলে, সত্যি বলছি, আমি রাগও করব না, তোমাকে কখনোই খারাপ ভাবব না। কয়েক মুহূর্তের জন্য চুপ করে থাকার পর বলি, তুমি তো জানো আমি কচি বাচ্চা না, 21 বছরের যুবক। তুমি যে যুবক তা জানি বই কি। তুমিও বুড়ি না, কখনোই না। আমাকে জড়িয়ে শুতে তোমার কোনো দ্বিধা সংকোচ হয় না? খারাপ লাগে না? হঠাৎ রাঙা বৌদির কণ্ঠস্বর বদলে যায়, বেশ স্পষ্ট করে বলে, না, তবে তোমার যদি বিন্দুমাত্র কোনো আপত্তি থাকে আমি এই মুহূর্তে আমার ঘরে চলে যাচ্ছি। আমি কি তাই বলেছি? তবে সত্যি করে বলছি, আমার লজ্জাও করে, দ্বিধাও হয়। রাঙা বৌদি উঠে বসে, বলে, পাপাই, তুমি এখন বড় হয়েছ, তাই তোমাকে কয়েকটা কথা বলছি। আশা করি আমাকে ভুল বুঝবে না। তাছাড়া আজকে রাত্রিরের কথাবার্তা কাউকে কোনো দিন বলতে পারবে না। না না, আমি কাউকেই বলবো না।
খুব ছোটবেলা থেকেই আমি খুব দুঃখ কষ্টে, অনাদরে, অপমানে বড় হয়েছি। আমি লেখাপড়ায় বেশ ভালো ছিলাম। খুব ইচ্ছা ছিল BA MA পাশ করব, কোনো বিখ্যাত শিল্পীর কাছে নাচ শিখব। আমি কোনোদিন কোনো ছেলের সঙ্গে প্রেম করিনি, করবার ইচ্ছাও মনে আসেনি। বিয়ের কথা তো স্বপ্নেও ভাবতাম না। তাহলে বিয়ে করলে কেন? মেশো আর মাসতুতো তিন ভাই বোনের উপেক্ষা, অপমান, তিরস্কারে জর্জরিত হচ্ছিলাম বলেই মাধ্যমিক পরীক্ষার 5 মাস আগে নিঃশব্দে বিয়ের পিঁড়িতে বসি। বিয়ে করতে রাজি না হলে ওরা আমাকে গলা ধাক্কা দিয়ে রাস্তায় বের করে দিত। কি আশ্চর্য! কিচ্ছু আশ্চর্যের ব্যাপার না। তুমি তোমার রাঙাদার দিদিকে দেখে মনে করো না এই পৃথিবীর সব নারী পুরুষই উদার, মহৎ। বেশ রুক্ষতার সঙ্গে ও বলে, জেনে রেখো, এই পৃথিবীর অধিকাংশ মানুষই নীচ, হীন, স্বার্থপর, লোভী, আত্মকেন্দ্রিক। সহায় সম্বলহীন, আশ্রয়হীন, পিতৃমাতৃহীনকেও দুবেলা দুমুঠো অন্ন দিতে তাদের সীমাহীন কুণ্ঠা। ও একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, সে যাই হোক, বিয়ের সময় ভেবেছিলাম 18 বছর পর্যন্ত ঝাঁটালাথি খেয়ে মানুষ হলেও এবার আমার দিনগুলো আনন্দে কাটবে, অন্তত একজন মানুষ আমাকে প্রাণ ভরে আদর করবে। আমি অনেক আগেই উঠে বসেছি। অপলক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকি আর নিঃশব্দে কথা শুনি। তোমার রাঙাদাও খুব বেশি দিন মা বাবার আদর পায়নি ঠিকই, কিন্তু সে মামা মামি মাসির প্রাণের দুলাল, ওদের কাছে সন্তান স্নেহে ভেসে গেছে। তাছাড়া পেয়েছে তোমাদের মতো তিনটে ভাই বোন, আর আমি না পেয়েছি সন্তান স্নেহ, না পেয়েছি ভাই বোনের ভালোবাসা। ও একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে বলে, তাই তো আমার সারা জীবনের সব দুঃখ কষ্ট অভাব মিটিয়ে নেবার স্বপ্ন নিয়ে তোমার রাঙাদার ঘর করতে এলাম। রাঙা বৌদি আমার একটা হাত ধরে বলে, প্রথম 3টে বছর সত্যি খুব আনন্দে কেটেছে। তার সবচাইতে বড় কারণ তোমার দাদার মতো মহৎ প্রাণের মানুষ সত্যি দুর্লভ। এমন ভদ্র, সভ্য, বিনয়ী, কর্তব্যপরায়ণ খুব কম হয়। সেদিন থেকে ওকে স্বামী হিসেবে পেয়ে আমি যেমন আনন্দিত তেমনই গর্বিত। ও একটু থেমে বলে, তোমার ঘুম পাচ্ছে নাকি? না না, তুমি বলো। ও একটু হাসে, বলে, যখন কলকাতার তিনজন গাইনি অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর জানালেন আমার সন্তান ধারণ ক্ষমতা নেই, সেদিন থেকে শুরু হলো আমার নিঃসঙ্গতা। আমি মা হতে পারবো না বলে স্ত্রী হবার অধিকার আর সুখ থেকে চিরদিনের মতো বঞ্চিত হলাম। রাঙাবৌদি খুব জোরে একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, পাপাই, আমি 22 বছরে পড়তে না পড়তেই বৈধব্যের স্বাদ পেলাম। তুমিই বলো, 22 বছরের কোনো মেয়ে কি হঠাৎ তার স্বাদ আহ্লাদ কামনা বাসনা ত্যাগ করে সন্ন্যাসিনী হতে পারে? শুধু শাঁখা সিঁদুর মুছে দিলেই অল্প বয়সী বিধবাদের দেহ মন থেকে সব কামনা বিদায় নিতে পারে না বলেই তো বিদ্যাসাগর বিধবা বিবাহের দাবি জানান, তাই না? শুনে আমার মাথা ঘুরে যায়। কি করব কি বলবো ভেবে পাই না। মনে হয় যেন বাকশক্তি হারিয়েছি। ও হঠাৎ ঝরঝর করে কাঁদতে কাঁদতে আমার দুটো হাত ধরে বলে, পাপাই, আমি বছরের পর বছর একলা একলা রাত কাটাতে কাটাতে পাগল হয়ে গেছি। একটু আদর পাবার জন্য সারা রাত জ্বলে পুড়ে ছটফট করে মরেছি। তাই তো তোমাকে কাছে পেয়ে আমি কাঙালের মতো ছুটে এসেছি। রাঙা বৌদি আমার বুকের পর মুখখানা রেখে কাঁদতে কাঁদতেই বলে, আমাকে তুমি ক্ষমা করো পাপাই, ঘেন্না করে আমাকে দূরে ঠেলে দিও না। দুহাত দিয়ে ওর মুখখানা ধরে আমি বলি, আমি মুনি ঋষিও না, পাথরও না, আমি কোনো দিনই তোমাকে দূরে সরিয়ে দিতে পারবো না। সেই অভাবনীয় দুর্যোগের রাত্রে আনন্দে খুশিতে ঝলমল করে ওঠে দুঃখিনী বঞ্চিতা রাঙা বৌদি। ভোরবেলায় উঠে দেখি মেঘ বৃষ্টি তো দূরের কথা, সূর্যের আলো ছড়িয়ে পড়েছে ঘরে বাইরে সর্বত্র। আর দেখি রাঙা বৌদির সারা মুখে হাসি। হাসছ কেন? ফাঁসির আসামি যদি বেকসুর খালাস হয়ে যায় তাহলে সে হাসবে না? নিমাই ভট্টাচার্যের লেখা রাঙাবৌদি উপন্যাসটির পঞ্চম পর্ব এখানে শেষ হলো। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।